ছাত্রদলের দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের দলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্র লীগের স্টাইলের সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে প্রিয় সাংবাদিকবৃন্দ আমরা নির্ধারণ কষ্ট ও ক্ষোভের সাথে জানাচ্ছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের সক্রিয় কর্মী ও প্রাইম এশিয়া বিশ্বদালয়ের দুশো তেইশ টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে সন্ত্রাসীরা চুলিকাঘাট করে নির্মমভাবে হত্যা করেছে ইন্নানিলাহি অইন্যাইলাহি রাজীউন শনিবার উনিশে এপ্রিল দুহাজার পঁচিশ বিকাল চারটায় বিশ্বদ্যালয় ক্যাম্পাসের সামনে এই বর্বর ঘটনা ঘটে মরহুম জাহিদুল ইসলাম ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার বিরুনিয়া ইউনিয়নের বাসিন্দা আমরা মরহুমের পরিবার আত্মীয় স্বজন ও সহপাঠীদের প্রতি সমবেদনা আমরা জেনেছি ঘটনার সূত্রপাত হয় যখন তিনি বিশ্ববিদ্যালয়ের আরো দুই তিনজন শিক্ষার্থীদের সাথে বিশ্ববিদ্যালয়ের সামনে বসে সিঙ্গারা খাচ্ছিলেন এমন সময় মেহেরাজ ইসলাম এবং আরো দুজন ছাত্রী সহ কয়েকজন ওই পথে হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে তারা পারবেশকে উদ্দেশ্য করে এদিকে তাকাচ্ছ কেন এদিকে তাকালে চোখ তুলে নেব এ ধরনের টিজিং ও উস্কানিমূলক বক্তব্য করতে থাকেন পারভেজ জবাবে বলেন কি দুষ করেছি ভাই এতে তারা আরো আরো উত্তেজিত হয়ে ওঠে এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয় বিষয়টি মীমাংসার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর আব্দুল সালাম হস্তক্ষেপ করেন এবং উভয় পক্ষকে মীমাংসা করে দেন কিন্তু প্রচন্ড উশৃঙ্খল মেহরাজ ইসলাম গং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করে দেয় এই মীমাংসা মানতে অস্বীকৃতি জানিয়ে দশ পনেরোটি লাশ ফেলায় ফেলার হুমকি দিয়ে বহিরাগততা ডেকে নিয়ে আসেন এবং পারভেজের উপর পরিকল্পিত হামলা চালায় এই হামলায় মেহরাজ ইসলামের সাথে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা কমিটির যুগ্ম আহ্বায়ক সুহান মিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মেয়াজির নেতৃত্বে এলাকা বনানী এলাকার বেশ কিছু উশৃঙ্খল সন্ত্রাসে জড়িত ছিল তারা চুরি দিয়ে পারবে যে বুকের উপর আঘাত করে হত্যা করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নীমাংসার পর যখন সন্ত্রাসীরা হুমকি দামকি দিচ্ছিল তখন শহীদ বিশ্ব বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নিরাপত্তা চেয়ে আকুতি জানিয়েছিল কিন্তু কর্তৃপক্ষ বা প্রশাসন কোনো ধরনের সহায়তা করেনি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বিশ্বাস করি পারবেজ ইসলামের উপর চালানো এই হামলা ছিল পূর্ব পরিকল্পিত নতুবা তুচ্ছ একটি ঘটনার জেরে প্রক্টর কর্তৃক মীমাংসার পর একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে ছুরিকাঘাত করে হত্যা করার প্রশ্নই আসে না আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে এই হত্যার সাথে যারা জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র দলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় রক্ষী বাহিনীর মতো সন্ত্রাস ও দখলদারিত্ব কায়েম করেছে তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র দলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্র লীগের স্টাইলের সন্ত্রাসের পুনরাবৃত্তি করেছে ক্যাম্পাস তো ভোটেই এমনকি ক্যাম্পাস প্রাঙ্গনের বাইরে গিয়ে ছাত্রদলের নেতাকর্মীদের নেতা কর্মীদের কার্যক্রম পরিচালনা বাধা দেওয়া হচ্ছে যা গণতন্ত্র ও মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন এটা নতুন নামে সেই পুরাতন ফেসিবাদ এই চলমান দখল উদারিত্ব ও সন্ত্রাসী এই হত্যার পেছনে খুনি সন্ত্রাসীদের সাহস ও মদত জুগিয়েছে বলে ছাত্রদল বিশ্বাস করে দিনে দিনে ছাত্রদলের নেতাকর্মীদের ডিহিউমেনাইজ করার যে পরিকল্পিত ষড়যন্ত্র এটা অত্যন্ত পরিকল্পিতভাবে সাজানো হয় শহীদ পারভেজের পারভেজদের হত্যাকাণ্ডের বৈধতা মাধ্যমে পারভেজের খুনিদের রাজনৈতিক প্রশ্রয়দাতা সহ খুন ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত সকালের সকলের যথাযথ বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের অপকৌশল অনুসরণ করে বৈষম্য বিরোধী নেতারা দীর্ঘদিন ধরে ছাত্র দলের কর্মীদের নানা ধরনের হুমকি ধমকি দিয়ে আসছিল এরই ধারাবাহিকতায় একটি পরিকল্পিত চক্রান্তের অংশ হিসাবে ছাত্রদলকে নেতৃত্ব শূন্য করা এবং ছাত্রদলকে ভয়ভীতি দেখিয়ে এবং ছাত্রদলের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে ভীতি সঞ্চার করতে তারা নানাবিধ ষড়যন্ত্রের কৌশল অবলম্বন করেছে এই হত্যাকাণ্ডের বিষয়ে বৈশ্ববিদ্যুৎ ছাত্র আদলের বেরিফাইড ফেসবুক পেজ থেকে অস্মমনীয় ভাষায় যে পোস্ট দেওয়া হয়েছে আমরা তার নিন্দা জানাই তারা অভিযুক্তদের বিষয়ে সুষ্ঠু সুষ্ঠু তদন্ত দাবি করতে পারতেন কিন্তু তা না করে অশোভন ভাষায় আক্রমণ ও তদন্তের আগে অভিযুক্তদের পক্ষে নেওয়াটাই প্রমাণ করে তারা অপরাধ আড়াল করাতে বিশ্বাসী আমরা মনে করি এই সংগঠনের প্রতিটি কমিটিতে যেভাবে সাবেক ছাত্রলীগ সন্ত্রাসীদের ঠাই দেওয়া হয়েছে তারা যেভাবে সাবেক ছাত্রলীগারদের পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন এই অশোভন ভাষা সেই প্রক্রিয়া ও বহিঃপ্রকাশ আমরা তাদেরকে ষড়যন্ত্রের নীল নকশা হীন ও ইতিবাচক ধারার ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাই একই সাথে আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও সকলের প্রতি সমতা ও ন্যায্যতা নিশ্চিত করতে পারছে না বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে তারা বিভিন্ন সময়ে দফায় দফায় আলোচনা করল বিভিন্ন বিশ্ব বিভিন্ন সরকারি নিয়োগগুলো এককভাবে বৈষম্য বিরোধীদের তালিকা ধরে দিলেও তারা ছাত্র মতো বৃহৎ ও জুলাই আন্দোলনের সর্বাধিক শহীদের ছাত্র সংগঠনের সাথে কখনোই আনুষ্ঠানিক বসে কোন রূপ আলোচনা করেনি বিভিন্ন ঘটনায় বিচার নিশ্চিত করার বিষয়ে প্রশাসন থেকে আমরা যথাযথ সহযোগিতা পাই না প্রশাসনে এখনো হাসিনার প্রেতাত্মা লুকিয়ে আছে আর এদেরকে উৎসাহ আশ্রয় দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আদালতের কতিপয় বিন্দু বিভিন্ন ঘটনায় সেটা বারবার প্রমাণিত হচ্ছে আমরা আবারও এই নির্মম হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী ইন্ধনদাতা হুকুমদাতা এবং হামলাকারী এবং হামলাকারী সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি ছাত্র নেতাদের জীবনে নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি তাদেরকে বিভিন্ন বিষয়ে এক পাক্ষিক আচরণের বদলে সমতা ও ন্যায্যতা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি মরুমের আত্মার মাখরা কামনা করছি আমি সবাইকে ধন্যবাদ এখন আমাদের কাছে যেহেতু আমরা বৈষ্ণব ছাত্র আন্দোলনের নামে গতকাল মামলা হয়ে নেতৃবৃন্দ সহ যারা জড়িত তাদের নামে আমরা মামলা করেছি বনানী থানায় এবং সেখানে তার চাচাতো বাদী হয়ে মামলা করেছে আপনারা সে কারণে আমরা আপনাদের প্রমাণ দিচ্ছি এই বৈশম্য ছাত্র আন্দোলনের যে নামে আমাদের যে যে মামলা করা হয়েছে সেখানে হ্যাঁ প্রধান আসামি আর কি যার প্রধান আসামি যার সাথে ঘটনা মেহরাজ ইসলাম এবং এবং বনানী থানা বৈশম্য ছাত্র আন্দোলনের অন্যতম যুগ্ম আহ্বায়ক সুবহান নিয়াস নিয়াস তুষার এবং বরালী থানা বৈষম্য বিদ্ধ ছাত্র আন্দোলনের যুগ্ধ সদস্য সচিব হৃদয় মিয়াজি এবং এই প্রাইম এশিয়া বিশ্বদল প্রাইম এশিয়া বিশ্বদলের ওপর দুই বৈষ্যভবৃত্ত ছাত্র আন্দোলনের লেতা আবু জহর গিফারি এবং মুহাম্মদ মাহাতির হাসান এই পাঁচজনের নাম আমরা সুস্পষ্টভাবে উল্লেখ করছি আপনাদের নিকট এবং এখানে আমরা প্রমাণস্বরূপ আমরা সুভান নিয়াস তুষার তার এখানে দেখেন বনানী থানায় এখানে রয়েছে এবং প্রাইমের বিশ্ববিদ্যালয়ের নাম লেখা রয়েছে সুবান তুষার এই বৈষম্যী ছাত্র আন্দোলনের প্যাডে এবং তাদের স্বাক্ষরিত কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং হৃদয় মিয়াজি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বনানী থানা শাখার অন্যতম যুগ্ম সদস্য সচিব এবং প্রাইমের বিশ্ব শিক্ষার্থী হৃদয় মিয়াজি এই যে এখানে আপনার দেখেন শুরুতেই হৃদয় মেয়াজি নাম রয়েছে পদ রয়েছে তাদের স্বাক্ষরকৃত কমিটিতে হাসনাত আবদুল্লাহ এবং আরিফ সুহেলের স্বাক্ষরকৃত কমিটিতে হৃদয় মিয়াজি এবং সুফান নিয়াস্ত সারের কমিটির প্রমাণ আমরা দেখালাম এবং সেই সাথে আমাদের জাহিদুল ইসলাম পারভেজ শুধুমাত্র প্রাইম বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্বে রাজপথে শক্তি হয়েছিল না বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে তার বনিষ্ঠ ভূমিকা ছিল এবং তিনি নেতৃত্বের অগ্রভাগে ছিলেন জাহিদুল ইসলাম পারবেজ নেতৃত্বের অগ্রভাগে ছিলেন এবং তিনি ময়মসিংহ জেলার ভালুকা উপজেলার উপজেলায় যখন আন্দোলন সংগ্রাম চলমান থাকত তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে সেখানেও সেই ভালুকা উপজেলা ছাত্র দলের ব্যানারে সক্রিয় ছিলেন আমরা এই হত্যাকাণ্ডের সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আপনারা আমরা এই আজকের এই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন থেকে আমরা একটি কথা বলতে চাই গতকাল আমাদের যখন এরকম একটি হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের ছাত্রদলের জাহিদেশ নাম পারভেজ তারপর আমরা লক্ষ্য করেছি এই বনানী থানায় বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ তারা গিয়ে এই বিচারকে প্রভাবিত করার জন্যে এবং মামলা কাজে নামে দেওয়া হবে হবে না সেই বিষয়ে প্রভাবিত করার জন্য বেশ কিছু নেতৃবৃন্দ রাত অবধি তারা অপেক্ষা করেছে এবং ওসিকে ফোর্স করেছে কিন্তু আমরা ছাত্রদল আমরা শুধুমাত্র ফুনে ওসিকে বলেছি সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে আমরা ছাত্রদলের কোন নেতাকর্মী যেন না যায় আমরা সেই ব্যবস্থা করেছিলাম কিন্তু পরবর্তীতে দেখা গেল রাত প্রায় নয়টা দশটা বেজে যায় মামলা নেওয়া হচ্ছে না শুধু তাই নয় আমরা জানতে পারলাম বৈষম্য ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ কাদের নামে মামলা হবে সেই লিস্ট ধরিয়ে দিচ্ছে এক দুইজন কিংবা মূল ঘটনা মূল নায়ক যারা এই খলনায়ক যারা তাদেরকে আড়াল করার জন্য মূল অপরাধীদের এই মামলা থেকে বাইরে রাখার তারা ব্যাপক বিস্তার করেছে পরবর্তীতে আমাদের প্রভাব ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের নেতাকর্মীরা যখন যায় তখন আমরা দেখেছি সেখানে এই বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিল তা আমাদের প্রশ্ন হলো এভাবে কখনো অতীতে কিংবা এই বর্তমান সময়ে বিগত প্রায় আট মাস সাড়ে আট মাস হয়ে গেল এই সময়ে কোনো জায়গায় গিয়ে ছাত্র দল কখনো কোনো এ ধরনের কোন প্রভাব বিস্তার করেছে কিনা এটি ছাত্র রাজনীতির বাইরে তো এটি শুধুমাত্র বনানী থানা হয়েছে সেরকম না আপনাদের মনে থাকা কথা এই গত বৃহস্পতিবার অর্থাৎ তিন দিন আগে আপনাদের মনে থাকা কথা এই আকবর শাহ থানা চট্টগ্রামের এই আকবর সংস্থা মুস্তফা হাকিম কলেজে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় এবং সূচনা করেছে তারাই এই বৈষম্য বিরোধীর কতিপয় নেতৃবৃন্দ এবং গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ শুরু করার পর সেখানেও ছাত্রদলকে মব জাস্টিসের শিকার হয়েছে ছাত্রদল শুরুতে উস্কানি দিয়ে হামলা করে পরবর্তী যখন তারা প্রতিনিধিদের সম্মুখীন হয়েছে তারপর গিয়ে থানায় গিয়ে তারা আবার কারণে মামলা হবে কি হবে সেই কাজ করেছে সেখানেও যখন প্রতিনিধিদের সম্মুখীন হয়েছে তারপর তারা সেখান থেকে চলে গেছে কিন্তু এই ধরনের বিচারহীনতা সংস্কৃতি এবং এই মক জাস্টিসের কালচার আমরা কিন্তু এই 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 অন্তর্বর্তীকালীন সরকারের সময় ব্যাপক আকার ধারণ করেছে এক্ষেত্রে আমরা নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে সুষ্ঠ ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাচ্ছি ধন্যবাদ